NRC, NRC, NRC.
সিএতে আবেদন করতে কারা পারবে কারা পারবে না, এটা অনেকেই কিন্তু বুঝতে পারছেন না। অনেকেই কমেন্ট করছেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, দাদা 1971 সালের দলিল লাগবে কিনা বা 1951 সালের যে ভোটার লিস্ট ছিল সেখানে আপনাদের নাম থাকতে হবে কিনা। তো দেখুন, এতদিন ধরে আমি ভিডিও বানিয়ে আসছি, আপনারা এখনো এইগুলোই কোশ্চেন করছেন, তাহলে কিভাবে হবে? কারণ পরিষ্কারভাবে বলা হয়েছে যে আপনারা যদি ইন্ডিয়াতে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ঢুকে থাকেন তাহলে আপনি কিন্তু সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নিতে পারবেন। তাহলে কেন আপনাদের বারবার কিন্তু 1971 সাল 1951 সালের ভোটার লিস্টে আপনাদের নাম থাকতে হবে এরকম কোশ্চেন করছেন? কারণ আমি অনেক ভিডিও ইতিমধ্যে বানিয়েছি যেখানে পরিষ্কার করে আপনাদের কিন্তু বলেছি যে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি আপনি ইন্ডিয়াতে প্রবেশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সিএ এর মাধ্যমে অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে নাগরিকত্ব পেতে পারেন। তার জন্য আপনাদের কি করতে হবে, প্রথমত আপনি যে দেশ থেকে এসেছেন, ধরে নিলাম আপনি বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে বাংলাদেশের একটা ডকুমেন্টস কিন্তু লাগবে বা বাংলাদেশের গভর্নমেন্টের যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু আপনাদের লাগবে। সে আপনার যে কোনো কার্ড হতে পারে, আপনার যদি কোনো স্কুলের সার্টিফিকেটের থাকে ডকুমেন্টস বা ধরুন কোনো এটিএম কার্ড থাকে, কোনো ব্যাংকের বই থাকে, যাই থাকুক না কেন, যে কোনো ডকুমেন্টস যেটা আপনার আগের দেশে সেটা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার কথা হচ্ছে সেই ডকুমেন্টসটা যদি ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে যায় কোনো প্রবলেম নেই, আপনার কাছে শুধুমাত্র ডকুমেন্টসটা থাকলেই হবে। এবং আরও একটা জিনিস, সেটা হচ্ছে ভারতের একটা ডকুমেন্টস আপনাদের থাকতে হবে। এটা হয়তো স্বাভাবিক, সবার কাছেই থাকবে, কারণ আপনারা হয়তো আধার কার্ড, ভোটার কার্ড সবই হয়তো বানিয়ে নিয়েছেন এখানকার, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় ডকুমেন্টসের কোনো প্রবলেম নেই। তাহলে আপনাদের একটা জিনিস তো ক্লিয়ার হলো যে 2014 সালের 31শে ডিসেম্বর অবধি যেসব বাংলাদেশি, আফগানিস্তানি বা পাকিস্তানি ভারতে প্রবেশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদন করতে গেলে আপনাদের সেই ডকুমেন্টসের সঙ্গে ভারতীয় একটা যে কোনো ডকুমেন্টস সেগুলো কিন্তু আপনাদের দিতে হবে। এবার অনেকেই বলবেন দাদা আমাদের তো ওই দেশের কোনো ডকুমেন্টস নেই, সেক্ষেত্রেও কি উপায় রয়েছে সেটা নিয়েও আমার অলরেডি ভিডিও রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যানেক্সার 3 ফলো করতে হবে। অ্যানেক্সার 3-তে আপনার যে নাম, আপনি কোথা থেকে এসেছিলেন, কত তারিখে এন্ট্রি করেছিলেন সেটার একটা ফর্ম দেওয়া হয়েছে। সেই ফর্মে আপনারা কিন্তু আপনাদের যে তথ্য সেটা দিয়ে তারপরে আপনারা কিন্তু কোর্ট থেকে এফিডেভিট করে বা অ্যাডভোকেট ধরিয়ে কিন্তু আপনাদের যে কাজগুলো করাতে হয় নোটারির মতো সেটা করিয়ে তারপরে কিন্তু সেটা আপনি সাবমিট করতে পারবেন। এবার কথা হচ্ছে এভাবে আপনারা নাগরিকত্ব পাবেন কিনা সেটা কতটা ঠিক বা কতটা ভুল সেটা যে বিচারক থাকবে, যা ভেরিফায়ার থাকবে তারাই কিন্তু বলতে পারবে। সেই অফিসাররাই কিন্তু ভেরিফাই করে দেখবে, যদি মনে হয় আপনাদের নাগরিকত্ব দেওয়া যাবে সেক্ষেত্রে কিন্তু দিবে। আর তাছাড়া যাদের কাছে আগের দেশের ডকুমেন্টস রয়েছে আর ইন্ডিয়ার একটা যে কোনো ডকুমেন্টস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন। বারবার আপনারা হোয়াটসঅ্যাপ বা কমেন্টে কিন্তু এগুলো কোশ্চেন করছিলেন, সেজন্য কিন্তু আমি আপনাদের বলে দিলাম। এবার কথা হচ্ছে এনপিআর যখন হবে তখন কিভাবে নাম তোলা হবে বা কিভাবে ভেরিফিকেশন হবে, তখন কিন্তু একটা মেন একটা ফ্যাক্টর থাকবে এনআরসি চালু হলে। কারণ এনআরসি যখন চালু হবে তখন কিন্তু কাদের নাম এনআরসিতে উঠতে পারবে না, যাদের কিন্তু এনপিআর এ নাম থাকবে না। এবার এনপিআর এ যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে অনায়াসে কিন্তু আপনার এনআরসিতে নাম তুলে যাবে এবং আপনাকে কোনোভাবেই কিন্তু ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না এবং আপনাকে কিন্তু পুনরায় ফেরতও বাংলাদেশ বা আপনি যেখান থেকে এসেছেন সেখানে কিন্তু পাঠানো হবে না। এর জন্য অবশ্যই কিন্তু আপনাকে চেক করে দেখে নিতে হবে যে আপনার এনপিআর যে নাম তোলার মানে নিয়মগুলো রয়েছে সেগুলো আপনার ভেরিফিকেশন করার সময় আপনি ঠিকঠাক তথ্য দিতে পারবেন কিনা। এবার আপনারা বলবেন এনপিআর কিভাবে বুঝবো, কী কী লাগবে না লাগবে, এই নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন। এবার কথা হচ্ছে এই যে এনআরসি শুরু হতে যাচ্ছে বা এনপিআর শুরু হতে যাচ্ছে, বা আপনারা হয়তো সকলেই জানেন যে এনআরসি থেকেও একটা কড়া নিয়ম কিন্তু সংসদে পাশ হতে চলেছে, সেটা 10ই মার্চ কিন্তু মানে 10ই মার্চ কিন্তু সেটা মানে ইসে হবে, মানে পেশ করা হবে। তারপরে কি হচ্ছে না হচ্ছে সেটার তো আপডেট আমি আপনাদের জানাবোই। আর তাছাড়া আমি আপনাদের বলে দিই, যারা ইতিমধ্যে সিএর মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেয়েছেন তাদের কিন্তু কোনো রকম টেনশন করার দরকার নেই, কারণ অলরেডি আপনাদের কাছে নাগরিকত্ব সার্টিফিকেট রয়েছে। সেক্ষেত্রে পরবর্তীতে এনপিআর হোক, এনআরসি হোক বা এনআরসি থেকে করা কোনো বিল হোক, সেক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম হওয়ার কিন্তু কথা না। তাহলে আপনারা মাথায় এটা ঢুকাই নিন, আর কোনোভাবেই কিন্তু এমন কমেন্ট করবেন না যে 1971 সালের দলিল লাগবে কিনা বা 1951 সালের যে ভোটার লিস্ট সেখানে আপনাদের নাম থাকতে হবে কিনা। তো আপনাদের পরিষ্কার করে বলে দিলাম যে 2014 সালের 31শে ডিসেম্বর মধ্যে যদি আপনারা ভারতে ঢুকে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এগুলো আমি বলছি না, আপনারা সিএ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে এফএকিউ সেকশন চেক করলেই আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। আর যারা আবেদন করতে চাচ্ছেন করতে পারেন, আর যারা আবেদন করবেন না তারা না করলেও পারেন। আপনাদের ইচ্ছা, আপনারা কী করবেন না করবেন টোটালি কিন্তু আপনার উপর।